দেখতে পাচ্ছেন কে বা কারা মাঠের মাঝখানে যে পোয়াল বা নাড়া জমা হয়ে থাকে সেখানে কে বা কারা আগুন লাগিয়ে দিয়েছে, কিন্তু দমকল বাহিনী তৈরি আছে।
কত খাবে,
দেখুন, যাতে কোনো রকম অপ্রীতিকর ঘটনা না ঘটে। দমকল বাহিনী তৈরি আছে, কে বা কারা আগুন লাগিয়ে দিয়েছে দেখতে পাচ্ছেন। মুখ্যমন্ত্রীর সভাস্থল থেকে কিছুটা দূরে দেখতে পাচ্ছেন সামনেই মুখ্যমন্ত্রীর সভাস্থল, আর তারই কিছুটা দূরে মাঠের মাঝখানে যে লাড়া বা পোয়াল জমানো থাকে তাতে কে বা কারা আগুন লাগিয়ে দিয়েছে। এখানে দমকল বাহিনী তৈরি আছে, প্রশাসনিক কর্তারাও তৈরি আছে। দেখুন, আগুন অনেকটা কন্ট্রোল করে রেখেছে যাতে কোনো রকম বড় ধরনের দুর্ঘটনা না ঘটে। এত নিরাপত্তার বেষ্টনীতে থাকা সত্ত্বেও কে বা কারা আগুন লাগিয়ে দিয়েছে। দমকল বাহিনী বা প্রশাসনিক কর্তারা এদিকে আটকে আছে, কিন্তু সংবাদ মাধ্যমের ক্যামেরা দেখে মুখ ঘুরিয়ে দাঁড়িয়ে আছে। সংবাদ মাধ্যমের ক্যামেরা দেখে মুখ ঘুরিয়ে দাঁড়িয়ে আছে। দেখুন সেই চিত্র দেখাবার চেষ্টা করছি। মুখ্যমন্ত্রী যেখানে সভা করছেন তার কিছুটা দূরে কে বা কারা আগুন লাগিয়ে দিয়েছে। কড়া নিরাপত্তার বেষ্টনীর মধ্যেও কে বা কারা কীভাবে আগুন লাগালো সেটা সময় বলবে, নিরাপত্তার গাফিলতি কিনা সেটাও সময় বলবে। কিন্তু সংবাদ মাধ্যমের ক্যামেরা দেখে দমকল বাহিনী এবং প্রশাসনিক কর্তারা উল্টো দিকে মুখ তাকিয়ে রয়েছে যাতে চেহারাটা না ধরা পড়ে। দেখুন সেই চিত্র।
অন্য কাউকে।